Tripura য় আবারও পুলিশের জালে ধরা পড়ল বিপুল পরিমাণে গাঁজা। গতকাল রাত প্রায় দশটার দিকে যাত্রাপুর থানাধীন কাঠালিয়া–থালিবারি সড়কের কামাইটিলা এলাকায় পুলিশের বিশেষ নাকা চেকিং অভিযানে পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার হয়। থানার এসআই বিজয় চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ সদস্য ও টিএসআর কর্মীরা যৌথভাবে অভিযান চালান। এ সময় T R zero eight E zero seven three four নাম্বারের একটি অল্টো কে ওয়ান জিরো গাড়ি আটক করা হয়। তবে অভিযুক্ত গাড়ি চালক অন্ধকারের সুযোগ নিয়ে জঙ্গলের ভিতরে পালিয়ে যায়। পরে তল্লাশিতে গাড়ি থেকে মোট পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া গাড়ি ও মাদক আইনি প্রক্রিয়ার মাধ্যমে জব্দ করা হয়েছে। ঘটনার প্রেক্ষিতে যাত্রাপুর থানায় এনডিপিএস আইনে নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তদের সন্ধানে পুলিশের তল্লাশি ও অভিযান অব্যাহত রয়েছে।
যাত্রাপুর থানার অফিসার এসআই বিজয় চক্রবর্তী ওনার মোবাইল করার সময় কামাইটিলা এরিয়াতে যাত্রাপুর কাটালিয়া থেকে থলিবাড়ি যাওয়ার পথে কামাইটিলা এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ সংলগ্ন এরিয়াতে যখন তিনি ভেহিকেল চেকিং করছিলেন তখন একটা আল্টো ক্যাটেন গাড়ি যার number T R zero eight E zero seven three four, এই গাড়িটার ড্রাইভার গাড়িটা রাস্তা রেখে জঙ্গলের দিকে পালাই গেছে। তখন আমার অফিসার এই গাড়িটা যখন সার্চ করে এবং চেক করে তখন এই গাড়ি থেকে প্রায় পাঁচচল্লিশ কেজি আমরা গাঞ্জা এখান থেকে আমরা রিকভার করতে সক্ষম হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.